সবাইকে শুভ সকাল। এখন সকাল 9টা বাজে, স্কুলে চলে এসেছি। আর শেষ রাত থেকেই প্রচুর বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। আর প্রচুর বৃষ্টি, অতিবৃষ্টিটা আসলে ভালো না, কিন্তু বৃষ্টির ভিতরে প্রকৃতি একটা নতুন রূপে ধরা দেয়। প্রকৃতিকে দেখতেও খুবই ভালো লাগে। আমার পিছনে আমার স্কুলের গেট দেখতে পাচ্ছেন, সবুজ ঘাসের মাঠ দেখতে পাচ্ছেন, অন্য রূপে কিন্তু প্রকৃতি ধরা দিয়েছে, বেশ ভালো লাগে। মানে বৃষ্টির সময় আমরা যদি স্কুলের দিকে খেয়াল করি, খুবই সুন্দর স্কুলের ওই সুন্দরটা আসলে খুবই ভালো লাগে আর কি। তো তারপরে আজকে কে কে খিচুড়ি খাবে, কে কে খিচুড়ি দিয়ে মাংস খাবে, কে কে ডিম দিয়ে খিচুড়ি খাবে, কে কে সকালে খিচুড়ি খেয়েছে সবাই জানাবেন। আমি খিচুড়ি খাই নাই, আমি অন্য কিছু খেয়েছি। আর হচ্ছে যে আসতে কোনো বেগ পেতে হয় নাই, রিক্সা অ্যাভেলেবল ছিল। তো যাই হোক, সবাইকে প্রকৃতি দেখার জন্য, বৃষ্টির ভিতরে প্রকৃতি দেখার জন্য এবং সেটা ক্যাপচার করার জন্য অনুরোধ করা হইল। সবাই কমেন্ট বক্সে আপনাদের বৃষ্টির ভিতরে প্রকৃতি যে নতুন রূপে ধরা দেয় সেটা ক্যাপচার অবশ্যই আপনারা জানাবেন, দেখাবেন, আমিও দেখব। সবাই বাই বাই।